আমাদের লেবু বাগানে চলে এসে পড়েছি। আমি কিন্তু একটাও লেবু তুলতে পারি না। আমি খেতে এই যে এখানে আমি বসে থাকি, দাঁড়িয়ে থাকি, মানে লেবু দেখি যে কীভাবে তুলে। আর আপনাদের ভাইয়া এত সুন্দর করে লেবু তোলে। আর প্রতি সপ্তাহে এক মণ করে আমি লেবু বিক্রি করি। যেহেতু আপনাদের ভাইয়া এক টাকাও মনে হয় যে লেবু, একটা লেবু কখনো বিক্রি করে না, যেহেতু সে আমাকে লেবু তুলে দেয় আর আমি লেবু বিক্রি করার দায়িত্ব নিয়েছি। আপনাদের ভাইয়া লেবু বিক্রি করবে না। আমাকে প্রতি সপ্তাহে এক মণ করে লেবু তুলে দেয়। আমি পাইকারি দোকানে যেয়ে লেবুগুলো বিক্রি করে আসি। আর লেবু যদি 40 টাকা কেজি হয় তাহলে আমাকে এক মণের দাম 1600 টাকা দেয়। আর 50 টাকা কেজি হলে তাহলে আমাকে এক মণের লেবুর দাম 2000 টাকা দেয়। আর যেদিনকে যাবে 60 টাকা কেজি যদি হয় তাহলে আমাকে 2400 টাকা দেয় এক মণের দাম। আর 70 টাকা কেজি হলে তাহলে বোঝেন 2800 টাকা আমি এক মণের দাম পাই। তাহলে আমি তো লেবু বিক্রি করে অনেক লাভবান হচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন এইভাবে লেবু <laughs> টাকা দিয়ে যেন একটা কিছু করতে পারি। আর এই যে দেখেন লেবার আছে, এই লেবারেও কিন্তু লেবু তুলে দেয়। যেহেতু আমি লেবু তুলতে পারি না, এদের দিয়ে আমি লেবু তোলাই আর আমি বিক্রি করি। আমার লেবু বিক্রি করতে এত ভালো লাগে। আপনারা বাসায় না বসে থেকে, আপনাদের যদি খালি জমি থাকে তাহলে লেবু গাছ লাগিয়ে আপনারা লেবু বেচতে পারেন আমার মতন করে, অনেক লাভবান হবেন। দেখা যায় একটা লেবু খেতে দিকে কিন্তু আপনারা একটা সংসার চালাতে পারবেন। আপনাদের ভাইয়া কিন্তু আমি তার কাছ থেকে 10টা টাকাও কখনো নেয় না। আমার নিজের খরচটা আমি নিজেই চালাই আর তার খরচ সে চালায়। আচ্ছা, অনেক কথা বললাম।